নবমন্ডির আসন দিয়ে তৈরি এখানেই একমাত্র দেখা যায়।
নিমতলা মহাশ্মশানের আতপোড়া কাঠ দিয়ে এইখানকার হোমকুণ্ড জ্বলে। এই সেই মহাকালের মন্দির। মহাকালের এমন রুদ্ররূপ এর আগে দেখিনি। এখানে মায়ের উগ্র তারারূপ।
আমরা এখন রয়েছি তারাশঙ্করী পীঠের একদম গেটের সামনে। এই মন্দিরে প্রবেশ করেই ডান দিকে পড়বে মায়ের গর্ভগৃহ। একদম প্রথম তলে রয়েছে মা তারাশঙ্করী দেবীর মূর্তি, তার উপরে রয়েছে narayan এর মূর্তি, আর তারপরে যে তলাটি রয়েছে ওখানে রয়েছে ভৈরবনাথের মূর্তি। সেগুলো সম্পূর্ণ আপনাদের দেখাবো। চলুন সম্পূর্ণ মন্দিরটিতে আপনাদের ঘুরে দেখাই।
এই মন্দিরটি সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এবার বলি মন্দিরটিতে কিভাবে পৌঁছানো যাবে। তারাশঙ্করের পীঠে আসতে গেলে প্রথমেই পৌঁছাতে হবে বেলগাছিয়া মেট্রো স্টেশন। এই বেলগাছিয়া মেট্রো স্টেশনে আসার জন্য বিভিন্ন দিক থেকে বাস রয়েছে অথবা মেট্রো তো রয়েছেই। এয়ারপোর্টের দিক থেকে লেক টাউন কালিন্দি হয়ে অনেক বাস রয়েছে, আর শ্যামবাজার থেকে বাস রয়েছে অনেকগুলি, যেগুলো বেলগাছিয়া মেট্রো স্টেশনের কাছে পৌঁছায়। বেলগাছিয়া মেট্রো স্টেশনের ঠিক সামনে থেকে সোজা রাস্তা চলে গেছে, আর টার্নিংয়ের মাথায় পাওয়া যাবে ঘোষ সুইটস। এই ঘোষ সুইটসকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাব আমাদের এই মন্দিরের দিকে। এখান থেকে টোটো বা রিক্সা পাওয়া যায় এই মন্দিরে আসার জন্য। টোটো বা অটোতে গেলে 10 মিনিট, আর পায়ে হেঁটে যেতে গেলে এখান থেকে 20 মিনিট সময় লাগবে পুরো মন্দিরটিতে। আমরা ধীরে ধীরে সোজা রাস্তা ধরে এই মন্দিরে পৌঁছাবো। রাস্তাটি বেঁকে গেছে আমাদের ঠিক ডান দিকে, আমরা ডান দিকে ঢুকে যাব। আর ডান দিকে ঢুকলেই কিছু গাছগাছালি আর কিছু রেল কোয়ার্টারকে ক্রস করে আমাদের যেতে হবে এই মন্দিরে। এইগুলি সমস্ত রেল কোয়ার্টার, আর রেল কোয়ার্টার পেরিয়েই আমরা পৌঁছে যাব ঠিক মন্দিরের পিছনের দিকের অংশে। আর আমরা এই হলো মন্দিরের পিছনের দিকের অংশ, যেখানে আমরা এখন পৌঁছে গেছি। খুব সুন্দর পরিবেশ। আর এখান থেকে মন্দিরের পিছনের দিকটি দেখা যায়, একটি শিবলিঙ্গের আকারে মন্দিরটিকে তৈরি করা হয়েছে। আমরা মন্দিরটির সামনের দিকে রয়েছে বড় একটি ঝিল, এবং ঝিলটিকে পের করলেই আপনারা দেখতে পাবেন তারাশঙ্করী পীঠ, একটি বোর্ড রাখা রয়েছে, আর তারপরেই রয়েছে এই তারাশঙ্করী পীঠের মেন গেট। এই গেট থেকেই ঢুকে আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো। এই মন্দিরটিকে আপনারা কলকাতা Tarapith বলতেই পারেন।
নবমণ্ডির আসন এই মন্দিরের একটি বিশেষ আকর্ষণ। এই মন্দিরটি একটি রাজবাড়ির আদলে দেখতে আর অপূর্ব সুন্দর পরিবেশ, রাজবাড়ির মতো বড় একটি জায়গা জুড়ে তিন তল বিশিষ্ট মন্দির। প্রথম তল, দ্বিতীয় তল ও তৃতীয় তলে আলাদা আলাদা মূর্তি রয়েছে। আপনাদের এই সমস্তই ঘুরে দেখাবো। আমরা কিন্তু পৌঁছে গেছি বেলগাছিয়া তারাশঙ্করী পীঠে।
আমরা এখন দাঁড়িয়ে শ্রী শ্রী তারাশঙ্করী পীঠ যে মন্দিরের গর্ভগৃহের বাইরে, এর ভিতরেই রয়েছে মন্দিরের গর্ভগৃহ এবং ওখানে রয়েছে মা তারা শঙ্করীর যে মূর্তিটি। এটি তারা মায়েরই একটি মূর্তি, যেটি ভারতবর্ষের অনেক জায়গায় দেখা যায় না। এখানে রয়েছে শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক, যিনি এখানে গুরুদেব ছিলেন, আর শ্রী শ্রী মা অঞ্জলি রায় মল্লিক, যিনি এখানে গুরুমা ছিলেন। আর তাদের সমাধি মন্দিরটা এইখানে রয়েছে, তাদের সমাধিস্থল, আর তাদের মূর্তি এই সমাধিস্থলে রাখা রয়েছে।
এই হলো এই মন্দিরের গুরুমা এবং গুরুদেবের সমাধি। খুব যত্নে সাজানো রয়েছে এই মূর্তিগুলি, আর এই মূর্তিগুলিকে প্রত্যহ পূজা করা হয়।
আপনারা এই যে রথটিকে দেখছেন, এই রথটি সোজা রথের দিন বেরিয়ে হাতিবাগানের মাধব বাড়িতে যায়। আপনারা ভারতবর্ষের অনেক জায়গায় দেখেছেন পঞ্চমন্ডির আসন, পঞ্চমন্ডির যে মালা দিয়ে মন্দির, কিন্তু এখানে রয়েছে নবমন্ডির মন্দির। নবমন্ডির মালা দিয়ে সাজানো হয়েছে মাকে। যার
মন্দিরে প্রবেশ করার প্রথমেই পড়বে একটি বড় দালান, আর দালানে রয়েছে হনুমানজির মূর্তি। হনুমানজির মূর্তি পেরিয়ে গিয়েই আমরা দেখতে পেলাম অনন্ত জ্যোতির ধোঁয়া বেরোচ্ছে, যেই অনন্ত জ্যোতি কখনো নেভে না। মণিকর্ণিকা ঘাটের শ্মশান থেকে প্রথম অগ্নিকুণ্ড নিয়ে এসে এই অনন্ত জ্যোতি জ্বালানো হয়েছিল। 1952 সালে যোগী মহারাজ পরেশচন্দ্র রায়মল্লিক এই তারামাকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কাশী অর্থাৎ বেনারসের মণিকর্ণিকা ঘাটের চিতার আগুন এনে এই যোনি মুদ্রায় বানানো হোমকুণ্ড জ্বালিয়েছিলেন। তারপর থেকে এই হোমকুণ্ড আর কখনো নেভানো হয়নি। এই গর্ভগৃহে গুপ্তভাবে তান্ত্রিক মতে তন্ত্র মতে সাধনা এবং পূজা করা হয় বলে ভিতরের যে ভিডিওগ্রাফি করার কিছু বিধিনিষেধ আছে, তাই আপনাদের সেই হোমকুণ্ডটি দেখাতে পারলাম না। মন্দিরের বাইরে রয়েছে দশমহাবিদ্যার যে মায়ের রূপগুলি, প্রত্যেক কটি মায়ের রূপকে এখানে তুলে ধরা হয়েছে মন্দিরের গায়ে কাঁচে। এই হচ্ছে এই মন্দিরের হাঁড়ি কাঠ, আর হাঁড়ি কাঠ মন্দিরের একদম সামনে রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে যে মা রয়েছে সে অভূতপূর্ব উগ্র তারা মায়ের রূপ। এই তারা মায়ের কাছে যে দেখতে পাচ্ছেন নবমুণ্ডি, অর্থাৎ নবমুণ্ড দিয়ে তৈরি মালা, যা দেখলেই গা ছমছম করে। এখানে তন্ত্র মতে গুপ্তভাবেই পুজো করা হয়ে থাকে, তাই মায়ের সামনে একটি প্রাচীর দিয়ে ঘেরা, যাতে মায়ের এই উগ্র রূপ তার ছেলে মেয়েদের কাছে না দেখা দেয়।
প্রথম তলে মায়ের মূর্তিকে আমরা দর্শন করেই এগিয়ে গেলাম আমরা দ্বিতীয় তলের দিকে। সোজা সিঁড়ি উঠে গেছে দ্বিতীয় তলে। অদ্ভুতভাবে মন্দিরের দুপাশ থেকে সোজা উঠে গেছে দ্বিতীয় তল এবং তৃতীয় তলে। মন্দিরের দ্বিতীয় তলে রয়েছে যশোমাধবের মূর্তি। যশোমাধবী হলো এই মন্দিরের গৃহদেবতা এবং মা হলো এই মন্দিরের ইষ্ট দেবতা। এই যশোমাধবের মূর্তিটি যে তৈরি করা আছে, এটি সম্পূর্ণ একটি নিম গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা। আমরা ধীরে ধীরে এই যশোমাধবের যে মূর্তিটি দর্শন করব, অপূর্ব সুন্দর এই মূর্তি। আমরা ধীরে ধীরে মন্দিরের গা বেয়ে যে জায়গা রয়েছে, যে প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজ ঘুরে পৌঁছে যাব আমাদের যশোমাধবের মূর্তি দর্শন করতে। অপূর্ব সুন্দর যশোমাধবের এই মূর্তি।
আমরা এখন রয়েছি এই মন্দিরের দ্বিতীয় তলে, আর এই মন্দিরের দ্বিতীয় তলে রয়েছে যশোমাধব অর্থাৎ বিষ্ণুর মন্দির।
যশোমাধবের মূর্তি দর্শন করার পর আমরা এগিয়ে যাব তৃতীয় তলের দিকে। সিঁড়ি বেয়ে সমানভাবে উঠে গেছে মন্দিরের দুই পাশ দিয়ে সিঁড়ি, আর সেই সিঁড়ি আমাদের পৌঁছে দিল মহাকালের মন্দিরে। এই মহাকালের মন্দির অদ্ভুত একটি মন্দির, যেখানে আসলে থমকে দাঁড়িয়ে যেতেই হবে, কারণ এই মহাকালের যে রুদ্র রূপ তা এইখানে আসলেই আপনারা উপলব্ধি করতে পারবেন যে কতটা উগ্র হতে পারে একটি মহাকালের মূর্তি। কাল ভৈরব, বাবা কাল ভৈরবের মূর্তি এখানে রয়েছে, যা ভারতবর্ষের আর কোথাও এমন মূর্তি নেই। এই যে মন্দিরটির ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন মন্দিরটির পরিবেশটি আলাদা। শিব অর্থাৎ মহাদেব সব রূপে পড়ে আছে নিচে, মহাকাল তার ওপরে দাঁড়িয়ে আছে, আর তার হাতে রয়েছে brambha র কাঁটা মুন্ড।
এখন দাঁড়িয়ে আছি মা তারাশঙ্করী পীঠ যে মন্দির, সেই পীঠের একদম উপরের অংশে যে বাবা ভৈরবনাথের মন্দির রয়েছে, কাল ভৈরব, সেই কাল ভৈরবের মূর্তির সামনে। কি অদ্ভুত মন্দিরটিতে এই মূর্তিগুলি আপনাদের সম্পূর্ণভাবে দেখাচ্ছি। এইটি হলো কাল ভৈরবের মন্দির।
মহাকালের পায়ের কাছে রাখা রয়েছে যে 12টি জ্যোতির্লিঙ্গ, সেই 12টি জ্যোতির্লিঙ্গ সাজানো রয়েছে এখানে সুন্দরভাবে। shivpuran অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যে ত্রিদেব, এই ত্রিদেবের ঊর্ধ্বে ছিলেন মহাকাল। আর এই মহাকাল মহাপ্রলয় সবথেকে শক্তিশালী আর সবথেকে বড় দেবতা বলে গণ্য করা হয়। এই মন্দিরটিতে আসলে আপনারা একমাত্র মহাকালের এই রুদ্র মূর্তিটি দেখতে পাবেন। আর এইখানের পরিবেশটি একদমই আলাদা। চারপাশটি অন্ধকার হলেও তার মধ্যে রয়েছে একটি জ্যোতি। আর এই অদ্ভুত মন্দিরটিতে আমরা ধীরে ধীরে সম্পূর্ণভাবে ঘুরলাম। এখানে শিবের মূর্তিগুলিও নিচে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, আমরা সেটিকেও দেখলাম। আর মহাকালের এই যে রুদ্র রূপ সেটিকেও দর্শন করলাম। এই মহাকালের মন্দির থেকে বেরিয়ে এই পরিবেশটাই অন্যরকম হয়ে গেল। দূরে দেখা যাচ্ছে রেল লাইন, পাখির ডাক, পরিবেশটাই একদম আলাদা। এই যে তিনটি ধ্বজা দেখতে পাচ্ছেন, একটি সাদাটি গুরুদেবের এবং লালটি মা তারার নিশান এবং কালোটি মহাকালের নিশান।
সন্ধে হয়ে গেছে আর আমরা এই মা তারাশঙ্করী পীঠের মন্দিরের সামনে যে বড় ঝিলটি রয়েছে সেই ঝিলের সামনে।
ঝিলটি এবং ঝিলটির আশপাশে অপূর্ব পরিবেশ, শান্ত পরিবেশ, পাখির কূজন শুধু রয়েছে। এইখানে কোলাহল মুক্ত জায়গা একটি, আর তারই মাঝখানে রয়েছে এই আমাদের তারাশঙ্করী পীঠ, যা কলকাতা Tarapith বলে গণ্য করা হয়। আশা করছি আপনারা এখানে আসলে এই মন্দিরটিকে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন।
আর এখানেই শেষ করছি আজকের আমাদের তারাশঙ্করী পীঠ ভ্রমণ। আশা করছি আপনাদের মন্দিরটি খুবই ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।